আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখুন চুনসুরকির ছাদগুলো, আমাদের যে পুরনো যেসব বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলো আসলে কিভাবে নষ্ট হয়ে গেছে। তো এখানে আর আসলে কিছুই নাই, ছাদে ছাদে কিছুই নাই, একবারে কড়ি বর্গা সব নষ্ট হয়ে গেছে। শুধু খালি জাস্ট যে বিমগুলো আছে, যে জয়েসগুলো, এগুলোই ভালো আছে, আর তাছাড়া সবই নষ্ট হয়ে গেছে। তো আসলে আমরা এগুলা ভেঙে আবার নতুন করে সংস্কার করব, বা এই যে কড়িবর্গা যে টালিগুলো, জাস্ট অর্নামেন্টটা ঠিক রেখে আমরা কাজ করব। যে আমাদের ইতিহাস ঐতিহ্য, এটা আমাদের গর্ব, এটাকে কোনোভাবে বিকৃত করব না আমরা। সেইভাবে সাবধানতা সব কিছুই করেই আমরা কাজ করতেছি, অবলম্বন করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।